আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই গরমের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরে আমরা সিলিং ফ্যান চালাইতেছি, এই জন্য কোনো ডিভাইস আছে নাকি?
জি, সিলিং ফ্যান চালানোর জন্য অবশ্যই আমাদের কাছে ডিভাইস আছে। আপনার এই যে আমার হাতের উপরে দেখেন যে এই যে কারেন্টের ফ্যান, এগুলো আপনি পাঁচটা সিলিং ফ্যান চালাতে পারবেন, পাঁচটা সিলিং ফ্যান চালাতে পারবেন, সেই ডিভাইসটা আমাদের কাছে আছে।
পাঁচটা সিলিং ফ্যান চালাইতে পারেন।
এই যে এক হাজার ওয়াট একটা ইনভার্টার আছে ভাই, এক হাজার ওয়াট।
কত ওয়াট?
জি, জংফা অরিজিনাল এক হাজার ওয়াট ইনভার্টারটা।
এক হাজার ওয়াট,
জি, এটার সাথে একটা আপনি পনেরো এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পনেরো এম্পিয়ার ভলভো কোম্পানির ব্যাটারি পেয়ে যাচ্ছেন ভাই।
পনেরো এম্পিয়ার ব্যাটারি,
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো সমস্যা হলে কোম্পানির লোক আপনার বাড়িতে সার্ভিস করে দিয়ে আসবে। এটার কাজটা আমি আপনাকে একটু যদি বলি, এটা হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান। আপনার ঘরে যদি সৌর বিদ্যুতের প্যানেল থাকে তাহলে প্যানেলের সংযোগটা আপনি, হ্যাঁ, যদি সৌর বিদ্যুৎ প্যানেল থাকে তাহলে প্যানেলের সংযোগটা আপনি এখানে দিতে পারেন।
এটা সোলার লাগানো যাবে,
আর যদি প্যানেল না থাকে সেই ক্ষেত্রে আপনি কারেন্ট দিয়ে চার্জ করতে পারবেন।
এটা কারেন্টের অপশনও আছে,
জি, কারেন্ট অপশন আছে, ব্যাটারি ক্লিপ আছে, এখানে ব্যাটারি ক্লিপ দিয়ে কারেন্ট দিয়ে আপনি ব্যাটারিকে চার্জ করা সক্ষম। এটা ব্যাটারি যদি আপনার ফুল চার্জ অটো কাট করে দেবে ভাই, অটো কাট করে দেবে।
অটো কাট,
জি, আপনার সোলার না থাকলে কোনো সমস্যা নেই, আপনি কারেন্ট দিয়ে চার্জ করতে পারবেন। এই ফুল প্যাকেজটার দাম আমরা রাখছি ছয় হাজার পাঁচশো টাকা। এই ফুল জি ছয় হাজার পাঁচশো টাকা রাখছি ফুল প্যাকেজটার দাম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি আমরা, হোম ডেলিভারি একদম ফ্রি।
হোম ডেলিভারি একদম ফ্রি। দর্শকরা যদি মনে করে এই পণ্যটি আমরা কিভাবে পাবে,
এই পণ্যটা পেতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনি এই পণ্যটা পেয়ে যাবেন। এই যারা ভিডিওটা আমার দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
আর যারা মনে করেন যে ভিডিও দেখে আপনার শোরুমে আসতে চাচ্ছে, তাদের জন্য অ্যাড্রেসটা দিন।
তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয়তলা, দুশো আশি নম্বর শপ। এখানে আসলে আপনি পেয়ে যাবেন আমাদের।
আসসালামু আলাইকুম।